সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকে চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি থাকছে সম্পূর্ণ আলাদা। দর্শক বন্ধুরা, আজকে আমার ইউটিউব জীবনের এক বছর কেমন কাটলো তা নিয়েই আপনাদের সাথে আজকের ভিডিওটি আমার। আশা করি সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন দর্শক বন্ধুরা। সকল ইউটিউবারেরই একটা প্রত্যাশা থাকে, google adsense কবে হাতে পাবো। সেই প্রত্যাশাটা আমারও ছিল দর্শক বন্ধুরা। আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আমার দর্শক বন্ধুদের ভালোবাসায় গুগল এডসেন্সটি আজ আমি হাতে পেয়েছি। তাই ভাবলাম আমার দর্শক বন্ধুদের সাথেও কিছুটা শেয়ার করি। দর্শক বন্ধুরা, আমি অ্যাপ্লাইয়ের 13 দিনের মাথায় গুগল এডসেন্সটি আজ হাতে পেয়েছি, তা নিয়ে আজকের গল্পটি থাকছে দর্শক বন্ধুরা। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত থাকবেন আপনারা। আজ আমি আপনাদের সাথে একটা গল্প শেয়ার করতে চাই। এই গল্পটা শুধু google adsense পাওয়ার না, এই গল্পটা আশা, ধৈর্য আর আল্লাহর ওপর ভরসার। আমার ইউটিউব যাত্রার শুরুটা খুব সাধারণ ছিল। না ছিল বড় কোনো সেট আপ, না ছিল হাজার হাজার সাবস্ক্রাইবার, ছিল শুধু একটা মন যেটা বিশ্বাস করত একদিন কিছু একটা হবে। যখন ইউটিউব শুরু করলাম তখন মনে মনে শুধু একটাই আশা ছিল, যদি কখনো মনিটাইজেশন পাই তাহলে নিজেকে সার্থক মনে করব। অনেকে বলেছিল, ইউটিউবে এত মানুষ, তুমি কি পারবে? কেউ বলেছিল এটা ভাগ্যের ব্যাপার। কিন্তু আমি জানতাম ভাগ্যের সাথে পরিশ্রম আর আল্লাহর রহমত থাকলে কিছুই অসম্ভব না। আমি নিয়মিত কাজ করেছি, মন দিয়ে ভিডিও বানিয়েছি, ভিউ কম হলেও থামিনি।
কারণ আমি বিশ্বাস করতাম ফল আমার হাতে না, কিন্তু চেষ্টা আমার হাতেই আছে। এরপর একদিন একদম অপ্রত্যাশিতভাবে ইউটিউব থেকে সেই অঙ্গিত মেইলটা এলো, youtube monetization approved. বিশ্বাস হচ্ছিল না এত তাড়াতাড়ি, যেটা অনেকের মাসের পর মাস লাগে, আল্লাহর অশেষ রহমতে আমি সেটা খুব দ্রুতই পেয়ে গেলাম। সেদিন সত্যিই বলতে চোখে পানি চলে এসেছিল, কারণ এই মনিটাইজেশন শুধু টাকা না, এটা ছিল আমার কষ্টের স্বীকৃতি। এরপর শুরু হলো নতুন অপেক্ষা। google adsense, মনে মনে ভাবছিলাম এটাতেও তো সময় লাগবে, অনেক ঝামেলা হবে, কিন্তু আল্লাহর যাকে সহায় করেন তার পথ তিনি সহজ করে দেন। মাত্র ১৩ দিনের মাথায় google adsense approved. আর কিছুদিন পর হাতে পেলাম সেই অঙ্গিত এসেন্স এর চিঠি। এই ছোট কাগজটা হাতে নিতে আমি অনেকক্ষণ চুপ করেছিলাম। ভাবছিলাম কত রাত জেগে কাজ করেছি, কতবার মন খারাপ হয়েছে, কতবার মনে হয়েছে সব ছেড়ে দেই। এই কাগজটা যেন আমার কাছে একটা উত্তর ছিল, দেখো তুমি হাল ছাড়োনি বলেই আজ এখানে। আজ আমি দৃঢ়ভাবে বলতে পারি, আল্লাহ সহায় থাকলে সব কিছুই সম্ভব। মানুষ পরিকল্পনা করে, কিন্তু আল্লাহ যদি চান তাহলে অল্প সময়ে বড় কিছু হয়ে যায়। এই গল্পটা আমি বলছি তাদের জন্য যারা এখনও শুরুতেই আছেন, যারা হতাশ হয়ে পড়ছেন, যারা ভাবছেন আমার দ্বারা হবে না। বিশ্বাস রাখুন, আপনার সময়ও আসবে, হয়তো আজ না, কিন্তু আল্লাহ ঠিক সময়ে সব কিছু ঠিক করে দেন। আজ google adsense আমার হাতে, কিন্তু এর চেয়েও বড় পাওয়া হলো নিজের উপর বিশ্বাস। সবশেষে শুধু এটুকুই বলবো, চেষ্টা ছাড়বেন না, দোয়া করবেন আর আল্লাহর উপর ভরসা রাখবেন। আলহামদুলিল্লাহ, এই সাফল্য আমার না, এটা আল্লাহর দান। আর এই যাত্রা এখানেই শেষ না, এটা কেবল শুরু। আর কিছু কথা না বললেই না।
এই জায়গায় এসে আমি খুব কৃতজ্ঞতার সাথে কিছু মানুষের নাম না নিলেই নয়। সবার আগে বলবো আমার বর। এই যাত্রায় তিনি শুধু পাশে ছিলেন না, তিনি আমার শক্তি হয়ে দাঁড়িয়েছেন। যখন আমি ক্লান্ত হয়ে পড়েছি, যখন মনে হয়েছে আর পারবো না, তখন তার একটা কথাই আমাকে আবার দাঁড় করিয়ে দিয়েছে। আমার স্বপ্নকে তিনি নিজের স্বপ্নের মতো করে দেখেছেন, আর এই সাপোর্টটা আমি কখনো ভুলব না। তারপর আমার ছেলের কথা। আমার ছেলে সময় দিয়েছে। আমার ছেলেকে খেলার সময় আমি দিতাম না। আমার ছেলে অনেক ছোট, এখন তার খেলার বয়স তার মায়ের সাথে, কিন্তু আমার ছেলে আমার জন্য অনেকটা বড় ত্যাগ ছোট হয়ে এসে করেছে। আমি লাইভ করতাম, আমি ভিডিও এডিট করতাম, আমার ছেলেকে সেই সময়টুকু আমি খেলাতে সহযোগিতা করতে পারতাম, কিন্তু আমি তা করতে পারিনি। এজন্য আমার ছেলের কাছে এই সাপোর্টটা আমি অনেক বড় পাওয়া মনে করি। আর আমার ইউটিউবের বন্ধুরা, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখছেন, লাইক দিয়েছেন, একটা সুন্দর কমেন্ট লিখেছেন, আপনাদের এই ছোট ছোট কাজ আমার কাছে ছিল অনেক বড় অনুপ্রেরণা। ভিউ সংখ্যা বড় ছিল না সব সময়, কিন্তু ভালোবাসা ছিল খাঁটি, আর সেই ভালোবাসায় আমাকে এ পর্যন্ত নিয়ে এসেছে। এই অর্জনের পিছনে আছে আমার বরের বিশ্বাস, আমার সন্তানের ত্যাগ আর আপনাদের নিঃস্বার্থ সাপোর্ট। সবশেষে শুধু এটুকুই বলবো, আপনারা পাশে না থাকলে এই গল্পটা লেখা হতো না। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। এই ভালোবাসার ঋণ আমি আজীবন মনে রাখব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের গল্প এ পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।